আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সরাসরি তুরাগ নদীর পাড়ে ইজতেমা, বিশ্ব ইজতেমার মাঠ থেকে। তো বিশ্ব ইজতেমার মাঠ থেকে আপনাদেরকে তৃতীয় পর্বে যে ইজতেমা চলছে সেই ইজতেমার মাঠে আমরা এই মুহূর্তে সরাসরি আছি। তো দেখতে পাচ্ছেন যে এখানে একজন কোনো এক হয়তো কোনো দুষ্কৃতকারী বা অন্য কেউ এখানে কিছু একটা নিয়ে গন্ডগোল করছে, সেই বিষয়ে কিন্তু মুসলিরা কিন্তু দৌড়ায় আসে, তাকে ধরে কিন্তু পুলিশ কমিটির কাছে দিল, দেখতে পাচ্ছি আমরা। আর কি পরিমাণের আজকে যে তৃতীয় পর্ব হওয়ার কারণে দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর পরিমাণের মানুষ থাকতো, যে ইজতেমা উৎসবমুখী মানুষ যে থাকতো বা সাধারণ মানুষ যারা কোনো কিছুকেই তারা মনে করে না যে আসলে ইজতেমা একটা আখরি মোনাজাত, তাদের পাপ মোচনের একটি জায়গা, সেখান থেকে একটা উৎসাহ হয়ে যে মানুষ আসতো গোটা পৃথিবী এবং বাংলাদেশের বিভিন্ন জেলা প্রান্ত থেকে, সেখানে কিন্তু দেখতেছি আমরা তৃতীয় ইজতেমায় এসে কোনো ধরনের মানুষই নেই বলতেই চলে, একবারই কম। যে পরিমাণে মানুষ হয় ইজতেমায় সেই পরিমাণে কিন্তু মানুষ নেই। তো দেখতে পাচ্ছি যে আসলে বিলুপ্তর পথে বা প্রতি বছরে যে আসলে একটা ইজতেমা হয়, সেই ইজতেমায় আমরা এমনও দেখছি যে মানুষের কারণে কিন্তু মানুষ পারা যায় এবং পড়ে গেলে মৃত্যুবরণ করে ভিড়ের কারণে। সেই ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্তেছি না এবং প্রতি বছরেই এটা তিনটা ভাগ করার কারণে কিন্তু দিনে দিনে ইজতেমার যে আগ্রহ, মানুষের যে একটা উৎসব আনন্দ নিয়ে আসে, সেই আনন্দটা কিন্তু দিনে দিনে কমে যাচ্ছে দর্শক।